বিরোধী অপরাধী বিএনপি নেতা আব্দুল আলীমকে আমৃত্যু কারাদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২। গণহত্যা, হত্যা ও আটকের ১৫ অভিযোগের মধ্যে ৪টিতে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন ট্রাইব্যুনাল। আরও ৪ অভিযোগে ২০ বছর করে কারাদণ্ড এবং একটি অভিযোগে ১০ বছর সাজা দেন আদালত। ট্রাইব্যুনাল বলেছেন, আলীমের অপরাধ মৃত্যুদণ্ডযোগ্য, তবে শারীরিক কারণে সর্বোচ্চ সাজা না দিয়ে তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। মাজহারুল হক মান্না রিপোর্ট।
বিচার কার্যক্রম শেষ হওয়ার প্রায় ১৮ দিনের মাথায় রায় ঘোষণা হল বিএনপি নেতা আব্দুল আলীমের মামলায়। এর আগে নিজ দলের নেতাদের মামলার রায় ঘোষণার দিন জামাত হরতাল ডাকল সালাউদ্দিন কাদের চৌধুরীর মতো আলীমের রায় ঘোষণার দিনও বিএনপি ছিল নীরব। সকাল ১০টার কিছু আগে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালের প্রিজন সেল থেকে আব্দুল আলীমকে ট্রাইব্যুনালে নিয়ে আসা হয়। আগের মতো এদিনও আব্দুল আলীমকে হুইল চেয়ারে করে কাঠগড়ায় আনা হয়। ০১:৪৫টার দিকে রায় পড়া শুরু করেন ৩ সদস্যের দ্বিতীয় ট্রাইব্যুনাল। মূল রায় পড়ার আগে বিএনপি নেতা আব্দুল আলীমের বিরুদ্ধে কেন রায় দেওয়া হচ্ছে সে বিষয়ে সংক্ষিপ্ত পর্যবেক্ষণ তুলে ধরেন আদালত।
ওনার সম্পর্কে বলা হয়েছে যে উনি একজন প্রভাবশালী ব্যক্তি ছিলেন, শিক্ষিত ব্যক্তি ছিলেন, যেহেতু তিনি আইন পেশায় রত ছিলেন, অতএব তিনি পাকিস্তান হানাদার দখলদার বাহিনীকে সহযোগিতা যা করেছেন সেটা সজ্ঞানেই করেছেন এবং সজ্ঞানেই তিনি এই অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত ছিলেন। যারা সজ্ঞানে কর্মকাণ্ডগুলো করে, রায় দিতে গিয়ে বলা হয়েছে যে এমন লোকের বাইরে থাকার অথবা সূর্যের আলো দেখার মতো অবস্থায় থাকার আদৌ কোনো কারণ থাকতে পারে না।
ট্রাইব্যুনালে আসামির জন্য নির্ধারিত স্থানে কাঠের চেয়ার থাকলেও শারীরিক কারণে আব্দুল আলীমকে কাঠগড়ায় হুইল চেয়ারে বসে রায় শোনার অনুমতি দেওয়া হয়। রায়ের শুরুতেই মামলার বিচারিক ইতিহাস তুলে ধরে কিছু আইনি বিতর্কের নিষ্পত্তি করেন বিচারপতি শাহিনুর ইসলাম। ১ থেকে ১৩ নম্বর অভিযোগের মধ্যে কোনগুলো প্রমাণিত আর কোনগুলো প্রমাণ করতে রাষ্ট্রপক্ষ ব্যর্থ তার বিচার বিশ্লেষণ করেন বিচারপতি মুজিবুর রহমান মিয়া। আর ১৪ থেকে ১৭ নম্বর অভিযোগ বিশ্লেষণের পাশাপাশি সাফাই সাক্ষ্য বিষয়ে সিদ্ধান্ত দিয়ে কোন অপরাধে কী শাস্তি দেওয়া হলো তা পাঠ করে শোনান ট্রাইব্যুনাল ২ এর চেয়ারম্যান বিচারপতি ওবায়দুল হাসান। ১৯২ পৃষ্ঠার মূল রায়ের সংক্ষিপ্ত অংশ পড়া শেষে জানানো হয়, আব্দুল আলীমের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের আনা অভিযোগ প্রমাণিত হয়েছে।
একটি অভিযোগের জন্য তাকে 10 বছর কারাদণ্ড প্রদান করা হয়েছে। বাকি 4টি অভিযোগের জন্য তাকে প্রতিটি অভিযোগের জন্য 20 বছর করে সশ্রম কারাদণ্ড প্রদান করা হয়েছে এবং বাকি 4টি অভিযোগের জন্য তাকে আমৃত্যু জেলে থাকতে হবে। অর্থাৎ যে পর্যন্ত ওনার শারীরিক মৃত্যু না ঘটবে সে পর্যন্ত তাকে জেলে থাকতে হবে।
রায়ের পর প্রতিক্রিয়া জানিয়েছে রাষ্ট্রপক্ষ।
সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডটাই যদি হতো, আমরাও একই সাথে খুশি হতে পারতাম। ট্রাইব্যুনাল যে রায়টি দিয়েছেন সেটি নিশ্চয়ই আমরা মাথা পেতে আমরা নিয়েছি।
তবে উচ্চ আদালতে যাবার কথা জানিয়েছে আসামিপক্ষ।
Mazharul Haque Manna, Channel I, Dhaka.
Abdul আলীমের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এর কাছে প্রমাণ হয়েছে ৯টি। এগুলো হচ্ছে জয়পুরহাটের পাঁচবিবি থানার দমদমা গ্রামের মেহেরুদ্দিন চৌধুরীর বাড়িতে হামলা, লুটপাট, অগ্নিসংযোগ এবং দেশান্তরে বাধ্য করা, করইকান্দিপুর এলাকায় গণহত্যা চালিয়ে হিন্দু জনগোষ্ঠীর ৩৭০ জনকে হত্যা, কোকতারা গ্রামের বকুলতলায় ৯ জনকে এবং পাঁচবিবির নওদা গ্রামে ৪ জনকে খুন, হিন্দুপল্লী ও উত্তরহাট শহরে হামলা ও লুটপাট এবং ১০ জনকে ধরে খঞ্জনপুর কুঠিবাড়ি ঘাটে হত্যা, মুক্তিযোদ্ধা পরিচয়ে ১৫ যুবককে শাওনলাল বাজলার গদিঘরে আটকে পশ্চিম আমাত্রা গ্রামে নিয়ে নির্যাতন, হত্যা এবং গণকবরে মাটি চাপা, গণহত্যা চালিয়ে মুক্তিযোদ্ধা পরিচয়ে ২৬ জনকে জয়পুরহাট কলেজে হত্যা, দেবীপুর কাজীপাড়া থানা থেকে ডাক্তার আবুল কাশিমকে ধরে নিয়ে খুন এবং আক্কেলপুর সদরের ফজলুল করিম সহ ৩ জনকে আটক করে খঞ্জনপুর কুঠিবাড়ি ঘাটে নিয়ে হত্যা। শান্তি কমিটির নেতা এবং বিএনপি সরকারের সাবেক রেল ও যোগাযোগ মন্ত্রী আব্দুল আলীমের মানবতা বিরোধী অপরাধের বিচারের রায়ে সন্তুষ্ট হতে পারেনি জয়পুরহাটবাসী। রায় প্রত্যাখ্যান করে আব্দুল আলীমের ফাঁসির দাবিতে মিছিল সমাবেশ করেছে তারা। শফিউল বারী রাসেলের পাঠানো তথ্য ও তোলা ছবি নিয়ে দেখুন ডেস্ক রিপোর্ট।
জয়পুরহাটে গণহত্যা, হত্যা, ধর্ষণ সহ নানা অপকর্মে জড়িত ছিলেন ১৯৭১ সালে স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানপন্থী শান্তি কমিটির নেতা আব্দুল আলীম। স্বাধীনতার পর মুক্তিযোদ্ধারা তাকে আটক করে একটি খাঁচায় বন্দী করে রেখেছিলেন। পরে তার বিচার হলেও ৭৫ পরবর্তী সময়ে ছাড়া পেয়ে আব্দুল আলীম মুসলিম লীগ ছেড়ে সক্রিয় হন বিএনপির রাজনীতিতে। জিয়াউর রহমানের আমলে মন্ত্রীও হন তিনি। সংসদ সদস্য হন একাধিকবার। ২০১১ সালের ২৭ মার্চ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে তাকে জয়পুরহাটের বাড়ি থেকে গ্রেফতার করে আইনশৃঙ্খলা বাহিনী।
রাজাকার আব্দুল আলীমের যে রায় হয়েছে তাতে আমি খুশি না, আমার পরিবার থেকে আমরা খুশি না, আমিও খুশি না, আমি তার ফাঁসি চাই।
নানা শহীদ ডাক্তার আবুল কাশেমকে যে মারা হয়েছে তার বিচারে আমরা খুশি না।
এই রায়ে আমরা খুশি না, এই রায় আমরা প্রত্যাখ্যান করছি।
তার যাতে এই বিচারে চূড়ান্ত সাজা হতে পারে সেটা জয়পুরহাটবাসী এবং জয়পুরহাটের মুক্তিযোদ্ধারা দেখতে চায়।
উচ্চ আদালতে আপিল হবে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আলীমের বিচার হলেও রায় মেনে নিতে পারেননি ওই অঞ্চলের মানুষ।
এ রায়কে আমরা মেনে নিতে পারি না। তার মৃত্যুদণ্ড হবে, সে যে জঘন্যতম অপরাধ করেছে।
আমরা চাই সর্বোচ্চ শাস্তি, ফাঁসি দাবি করছি।
মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ করার পরও আব্দুল আলীমের আমৃত্যু কারাদণ্ড হওয়ার রায় ঘোষণার পরপরই বিক্ষোভে নামে জয়পুরহাটের মানুষ। রায় প্রত্যাখ্যান করে স্বাধীনতা যুদ্ধে ক্ষতিগ্রস্ত পরিবার, মুক্তিযোদ্ধা, সাংস্কৃতিক কর্মী ও রাজনৈতিক কর্মীরা রাজাকার আব্দুল আলীমের ফাঁসির দাবি জানিয়েছেন। National desk, Channel I.